বড় বড় কোম্পানির জলদস্যুদের কারণে আজকে আমাদের এই অবস্থা। নাহলে আমরা যে একটা পারাপারের একটা ব্যবস্থা ছিল, যে মুন্সিগঞ্জ আর নারায়ণগঞ্জ পরস্পর আসা যাওয়ার জন্য একটা ভালো একটা সুযোগ ছিল, এখন এই অ্যাক্সিডেন্টের জন্য আমরা আসতে পারি না। বড় বড় জাহাজগুলি রাইখা দেয়, কোম্পানি আলারা বললো এরা কোনো উদ্যোগ নেয় না। তো না জলদস্যু, বড় বড় জলদস্যু এলে কোম্পানি আলারা, এই কোম্পানিকে আগে আগে চাপ সৃষ্টি করতে হবে, তাহলে যদি আমরা নারায়ণগঞ্জ আর মুন্সিগঞ্জের মধ্যে একটা ভালো একটা সমতা পাই। এই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের কাছে, আমাদের নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ প্রশাসনের কাছে, যেন এরা এই উদ্যোগটা নেয়, অন্তত কোম্পানির চাপ দিতে, যেন তোমার জাহাজ তুমি কই রাখবা তোমার ব্যাপার, নদী তুমি ক্লিয়ার রাখো।
এই যে সার যে জাহাজগুলো রাখছে, আমরা যাত্রীবাহী সার্ভিস যে সঙ্গে ঘাটাতে লঞ্চ ছাড়ি, আমাদের সংক্ষণের মুখে এই সার জাহাজগুলো পড়ে। ওরা যেভাবে রাখে, আমাদের উল্টা আরও কিছু বললে পাথর মাথর এইসব ইটা মিটা করে, গালাগালিজ করে, লাডি মেলা করে। আমরা জাহাজ সরাইতে বললে সরায় না। কারণ যাত্রীবাহী সার্ভিস এটা একটা রিস্ক, যে কোনো সমস্যা সঙ্গনে যে না হয়। কারণ ওনারা যেভাবে জাহাজ গায়ের জোরে একটা জাহাজ রাখা হয়েছে, নৌ পুলিশের বলা হয়েছে, নৌ পুলিশের ওনারা বলছে দেখতাছি, BIWTA কে ওনাকেও জানানো হয়েছে, ওনারাও বলছে যে দেখতাছি। যত জাহাজ মাছ ওইগুলোর ভিতরে কোনো আইন নাই, কোনো ইয়া নাই, সব আইন বিরুদ্ধভাবে জাহাজ রাইখা দেয়, আইন বিরুদ্ধ অমান্য কইরা জাহাজ চালায়। এগুলা রাখাতেই তো আমরা ওই নদীতে ঢুকতে পারতাছি না, আমরা ওই নদীতে ঢোকার মতন কোনো রাস্তা নাই। এগুলোর জন্য তো আমরা নদী অনেক ঘুরে যাইতে হয়, রোড ক্লিয়ার পাই না, এটির জন্য আমাদের সমস্যাটা মেইন।
এখানে বড় বড় শিপগুলা রাখার কারণে আমাদের বিশেষ করে রাত্রে আসা যাওয়া অনেক ব্যাকআপ ঘটতাছে। এটার জন্য প্রশাসনের কাছে আমরা দাবি জানাইতাছি এগুলার কোনো নিয়ন্ত্রণে রাখার জন্য।
এই জাহাজের জন্য আমাকে ওই যে লঞ্চে চলাফেরা করি, আমাদের মুন্সিগঞ্জবাসীর জন্য অনেক ভোগান্তি। আধা ঘন্টার সময় 50 মিনিট লাগে। পুরা নদীটা ওরা দখল করে রাখছে। ব্যক্তি মালিকানা নদী এটা। এটা কোনো পৃথিবীর কোনো ইতিহাসে এরকম নাই। এনে যা Cement Factory আছে সবারই এই জাহাজগুলা।
যে সমস্ত জাহাজগুলো আসে ওরা এমন বেপরোয়াভাবে জাহাজ রাখে যে রাখার লিগে আমাদের চলাচলের জন্য অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়। অনেক সময় লঞ্চ কন্ট্রোল করতে, লঞ্চ বাঁচিয়ে নিতেও কষ্ট হয়ে যায়। এই যে জাহাজ এলোপাতাড়িভাবে রাখার কারণে আমাদের চলাচল করতে সমস্যা হয়। এই বেপরোয়াভাবে জাহাজ রাখার কারণে যে কোনো মুহূর্তে একটা জাহাজ দুর্ঘটনা ঘটতে পারে। অনেক জাহাজ দেখা যায় আমি জাহাজের জায়গা কোনো দিক সাইড না পাইয়া চিপা জায়গা দিয়ে ঢুকতে বাধ্য হই, তখন দেখা যায় হঠাৎ একটা জাহাজ ক্রসিং হইতেছে। এখন আমাদের কীরকম একটা লঞ্চ ব্রেক করলো 200 গজ চলে যায়, এই 200 গজের মধ্যে দুর্ঘটনা ঘটে যায়। আমাদের চলাচলের রাস্তাটা যেন ক্লিয়ার করে দেওয়া হয়।
লঞ্চ চলাচলের সময় বড় বড় শিপগুলা রাখে, যেগুলা যে দেখা গেছে অর্ধেক নদী এটা কভার করে ফেলে।
তো ছোট ছোট লঞ্চগুলো, নৌযানগুলো যখন আসা যাওয়া করে তখন অনেক বিঘ্ন ঘটে, অনেক অ্যাক্সিডেন্ট হয়, প্রাণহানি হয়েছে। তো এগুলার হাজারো ই করে মানুষ বলার পরেও কোনো নিরসন হয় না, এইভাবেই চলতেই থাকে। কিছুদিন হয়তো বা একটু দেখে, এরপর আবার আগের মতোই চলে। এগুলো নিয়ে মুন্সিগঞ্জ থেকে বিশেষ করে লঞ্চের যাত্রীগুলো অনেক ভোগান্তি। এরা নিরসন খুব জরুরি।
চাই। আইনগতভাবে এটার একটা সমাধান আসুক এবং সাধারণ জনগণ আমরা শান্তিভাবে যাতায়াত করতে চাই। আমাদের এই সমস্ত যাতায়াতের পথে আমাদের যেই বড় বড় শিপগুলো আটকায় রাখা, এগুলো তো আইনের বহির্গত বিষয়। প্রশাসনিকভাবে আমরা এটার একটা সমাধান চাই এবং সবসময় যেন স্থায়ী একটা সমাধান চাই আমরা।
লঞ্চ যে এখান থেকে চলাচল করবো কোনো দিক নির্দেশনা আসলে খুঁজে পাচ্ছে না। দক্ষিণ অঞ্চলের লঞ্চ চলাচলের একটা পয়েন্ট, অথচ এই পয়েন্টটা এই কোম্পানির বড় বড় এই জাহাজগুলা দখল করে নিয়ে আসছে। আসলে দিক নির্দেশনা অনেক সময় না পাওয়ার কারণে লঞ্চ দুর্ঘটনা হয়। আমরা চাই যে এই দুর্ঘটনা মুক্ত। প্রশাসনের প্রতি আহ্বান যে আপনারা এটা দ্রুত ব্যবস্থা করেন।
নদীর Shipping লাইনের চলাচলের যে রুটগুলি থাকে তার কোনো নিয়ম শৃঙ্খলা নাই, Ship ভিড়ানোর কোনো শৃঙ্খলা নাই। এতে রাত্রেবেলা দেখা যায় যে তাদের অনেক Ship ভিড়ায় রাখে, তাদের কোনো সিগন্যাল লাইটও থাকে না। তাতে নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জবাসী সচরাচর অনেক সময় ট্রলার এবং এই ছোট লঞ্চগুলির দুর্ঘটনা বাড়ে, যার কারণে অনেক জীবনের সম্পদের ক্ষয়ক্ষতি হয়। আমরা চাই আমাদের যে প্রশাসন আছে তারা যেন এই বিষয়টার দিকে নজর দেয়, যাতে মানুষের ক্ষয়ক্ষতি এবং জানমাল নিরাপত্তায় থাকে।
সাজ্জাদ ভাই তো বলছেন, তাই না? আপনি Shah Cement থেকে বলছেন না?
আপনি কে বলছেন?
জি, আমার নাম উজ্জ্বল হোসেন, আমি Munshiganj Sangbad থেকে বলছিলাম।
Munshiganj Sangbad, উজ্জ্বল হোসেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলেন বলেন।
আচ্ছা, ওই আমাদের একটা তথ্যের দরকার আর কি, সেই কারণে আপনার ফোন দিছি আপনাকে।
লিখিত একটা মেসেজ দিলে আমি আপনাকে লিখিত উত্তর দিয়ে দিই।
হ্যাঁ,
আপনি আমাকে লিখিত পাঠান, আমি আপনাকে লিখিত অ্যান্সার দিব।
লিখিত। জি, আমার নাম উজ্জ্বল হোসেন, আমি Munshiganj Sangbad থেকে বলছিলাম। নদীর উপরে Shah Cement এবং অন্যান্য সিমেন্ট কোম্পানিগুলো, এই যে Ship যেগুলো আছে, হ্যাঁ, তাদের ভ্যাকেল গুলা যেগুলা যে মাল পরিবহন করে, এগুলা তো মানে এই যে তিনটা নদীর মোহনাকে দখল করে রাখছে।
এগুলোর জন্য আমাদের নৌ নিরাপত্তা বিভাগ থেকে মোবাইল কোর্ট হয় এবং জরিমানা করে এবং চেষ্টা করা হয় এগুলোকে এখান থেকে মুভ করে নেওয়ার জন্য, বুঝছেন?
না না, এটা তো।
এটা আমাদের হেড অফিসে যোগাযোগ করেন, হেড অফিসে বন্দর ও পরিবহন বিভাগ আছে, ওখানে যোগাযোগ করেন। আর আমাদের পোর্ট অফিসার ইসমাইল হোসেন, ওনার সাথে যোগাযোগ করেন নারায়ণগঞ্জে।
Munshiganj Sangbad, স্পষ্ট কথা বলার অধিকার নিশ্চিত করে। Munshiganj Sangbad সত্যতা যাচাই করে, নির্বিঘ্নে সকল সংবাদ সঞ্চালন করে।